ফার্স্টে ডিস্ট্রিক্ট অ্যাপটা খুলতে হবে। তারপর এখানে যদি ইন the স্পটলাইটের মধ্যে যদি দেয় তাহলে ভালো, যদি না দেয় উপর থেকে এরকম একটা সার্চ করে নিতে হবে। সার্চ করে নেবার পর এইখানে তলার দিকে এই যে বুক টিকিট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ডেট আছে, প্রথম দিন চোদ্দো তারিখ, দ্বিতীয় দিন পনেরো তারিখ, তৃতীয় দিন ষোলো তারিখ, সতেরো, আঠেরো, এরকম পরপর আছে। তো যে ডেটের মধ্যে যাওয়া হবে সেই ডেটের উপরে ক্লিক করে আমি প্রথম দিন টিকিট কেটেছি, আমি যদি দ্বিতীয় দিন যেতে চাই দ্বিতীয় দিনের উপর টিকিট কাটলাম। এখানে নটা তিরিশ আছে, তার উপরে ক্লিক করতে হবে। নটা তিরিশের উপর ক্লিক করার পর যদি এই ইয়েলো কালারের পিছন দিকের সিটগুলো নেওয়া হয়, ব্লক চয়েস করা হয়, তাহলে সেটা কম হবে, মূল্য কম হবে, দাম কম হবে। আর যদি সামনের দিকে যেমন ডি ব্লকটা আমি চয়েস করলাম, ডি ব্লকের এখানে দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ টাকা ডে টু দিয়ে দিল। এবার অ্যাড করতে হবে। অ্যাডটা করার পর এখানে একটা কি দুটো টিকিট আমি কাটবো। ন্যাচারালি একটা অ্যাকাউন্ট থেকে ছটার বেশি কাটা যায় না। তো এখানে চেক আউটে যাবো। চেক আউটে যাওয়ার পর দুটো ticket block D day two এখানে দেখিয়ে দিয়েছে। এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে টোটাল পেমেন্ট প্রসিডিওরটা চলে এসেছে। গুগল পে থেকে করা যেতে পারে, ফোনপে থেকে করা যেতে পারে, Amazon Pay, Flipkart Pay, etcetera etcetera অনেক আছে যেখান থেকে খুশি করা যেতে পারে। এভাবে হলেই একটা কিউআর কোড দিয়ে দেবে। কিউআর কোডটা ওখানে গিয়ে স্ক্যান করতে হবে, ওখানের কাউন্টারে, ইডেনের কাউন্টারে গিয়ে স্ক্যান করতে হবে এবং ওনারা টিকিট দিয়ে দেবেন, তারপরেই এন্ট্রি পাবেন।